Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো খেসারি শাক রেসিপি। তো চলুন খেসারি শাকগুলো প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, পাতাগুলো ছাড়িয়ে নেব, ডাঁটাগুলোকে ফেলে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতকালে পাওয়া যায় খেসারি শাক, ছোলা শাক, অনেক কিছুই পাওয়া যায়। তো আমি খেসারি শাকটাকে বেগুন, আলু, শিম আর মটরশুঁটি দিয়ে করব। তো দেখুন কাটা হয়ে গেছে, মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। কড়াই তেল গরম করে বাদামটাকে ভেজে নিলাম, ভেজে তুলে রাখবো। তো দেখুন আমার বাদাম ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে বড়ি, কিছু কড়াই ডালের বড়ি ভেজে নিলাম, বড়িটাকেও ভেজে তুলে রাখবো। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে দিয়ে দেব। বেগুন, শিম, কাঁচা লঙ্কা, আলু দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শাকটাকেও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। শাকটা কমে যাবে অনেকটাই। দারুন স্বাদের খেসারি শাক রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আমার অনেকটাই শাকটা কমে এসছে। এই পর্যায়ে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব কিছু কমে অল্প একটুই হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণ মিশিয়ে দেব। জলটা শুকিয়ে আসলে নামিয়ে পরিবেশন করব। সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। আবারও সব কিছু মিশিয়ে নেব। ভেজে রাখা বড়িটাকে অ্যাড করে দেব। তো দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। উপর থেকে বাদামও দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভেজে রাখা বাদামগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন, একদম ঝোলটা শুকিয়ে এসছে। আমার তরকারিটা রেডি হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করব। খেসারি শাকের রেসিপি শীতকালে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। বড়ি, মটরশুঁটি, শিম, বেগুন, বাদাম দিয়ে বানিয়েছি, খুবই সুন্দর হয়েছিল খেতে। দেখুন, রেডি হয়ে গেল খেসারি শাকের রেসিপি। বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে। খেসারি শাকের রেসিপি।